না পাকতেই বড় না হতেই খাওয়া শুরু করে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখুন যে লিচু না পাকতেই, মানে পরিপক্ক না হতেই ছোট বাচ্চারা লিচু খাওয়ার জন্য যে তাদের যে প্রসেসটা বা তাদের যে আকাঙ্ক্ষা, তো আমাদের এই ছোট্ট একটা লিচুর গাছ আছে, তো এই লিচুর গাছে কিছু লিচু ধরেছে, কিন্তু এই ছোট ছোট যারা বাচ্চা যারা আছে তারা এই লিচুটা আপনার না পাকতেই বড় না হতেই খাওয়া শুরু করে। এই দেখুন চায়না থ্রি লিচু পাকার আগেই, মানে পরিপূর্ণ পাকার আগেই লিচুগুলো খাওয়া যায়, ছোটোতেই খাওয়া যায়। তো ছোটোবেলায় দেখা গিয়েছে যে আমরা এক সময় এরকম আম না পাকতেই বা ছোট ছোট লিচুগুলোই আমরা গাছ থেকে মানে উঠায় উঠায় এই লিচুগুলো আমরা খেয়েছি। তো ছোটোবেলার শৈশবের কথা সবার মনে পড়ে। তো দেখো, খায়া দেখো, খাওয়া যায় কি? দেখো তো, মিষ্টি না টক? টক টক। এই টক লিচু খেতে ভালো লাগে। এর আগে মনে হয় তুমি কয়েকটা পারছো, কটা পারছো? আজকে পারো। তো লিচু ধরেছে, অনেকগুলোই লিচু আছে গাছেতে, চায়না থ্রি লিচু। তো এই লিচুগুলো না পাকলে আর বাবা পারবা না। হাতে যেটা আছে এই লিচু যখন তোমার লাল হবে, লাল বর্ণের, তখন এটা তুমি খাওয়া, তখন খেয়ে ভালো লাগবে এবং এটা মানে মিষ্টি, এবং এই লিচুটা আরও বড় হবে। চায়না থ্রি লিচুটা অনেক বড় বড় হয়। এই যে তুমি যে লিচুটা পাইরেছো, এটা তো সবেমাত্র লিচুটা এই যে সবুজ কালার, লাল বর্ণের হয়নি। এই নেমে আসো, আর লিচু পারবা না, বুঝছো? নেমে আসো, আর কখনো লিচু পারবা না। লিচু যতক্ষণ পর্যন্ত লিচু না পাকবে ততক্ষণ পর্যন্ত এই লিচুর গাছ তুমি সংরক্ষণ করে দেখে রাখবা, বুঝতে পারছো? আমি কিন্তু লিচু গুনে গুনে রাখবো, মনে থাকবে যে কয়টা লিচু পারছো দেখি। এই দেখুন সবেমাত্র লিচুগুলো বড় হচ্ছে। তো এই ছোট লিচু, এই ছোট পোলাপানগুলো, এই বাচ্চাগুলো এখনই খাওয়া শুরু করেছে। তো এরপরে যতক্ষণ পর্যন্ত লিচুটা না পাকবে ততক্ষণ পর্যন্ত এই লিচু খাওয়া যাবে না। দেখি আমি একটা খেয়ে দেখি, তুমি খাও দেখি, খাও।
খাওয়ার উপযোগী না হতে লিচুগুলো খাওয়া শুরু করা। এটা এ আরও বড় হবে, দেখুন কত ছোট। এই লিচুগুলো অনেক বড় হয় আর সবচেয়ে সুস্বাদু চায়না থ্রি লিচু, আর বিচিটাও অনেক ছোট হয়। হ্যাঁ, খায় দেখো, এ রাক্ষসা বাচ্চা পোলাপানগুলো এই ছোট ছোট লিচুগুলোই এই যে বাড়ির মধ্যে যে, তারপরেও দেখবেন যে মানে পেরে নিয়ে যায় গাছ থেকে, বোঝাই যায় না। খাও, খায় দেখো, মিষ্টি না চুকা না টক? দেখো টক।
টক।
তো টক লিচু খায় মানে মজা তো পাবে না, এজন্যে যতক্ষণ পর্যন্ত না পাকবে ততক্ষণ পর্যন্ত লিচুটা পারবে না, মনে থাকবে। আলহামদুলিল্লাহ, এই এখন লিচু গাছে পর্যাপ্ত লিচু ধরেছে এবার, আলহামদুলিল্লাহ। এই যে আমার লিচুর গাছে এবার অনেকগুলি লিচু আসছে, গতবার কোনো লিচুর দেখা পাওয়া যায়নি। এই যে দেখুন লিচুগুলো ছোট ছোট, আর কিছুদিন পরেই এই চায়না থ্রি লিচুগুলো খাওয়ার উপযোগী হয়ে যাবে। কিন্তু এই খাওয়ার উপযোগী হওয়ার আগেই এই ছোট বাচ্চা পোলাপানগুলো এই লিচুগুলো একটু সুযোগ পালেই এরা পেরে নিয়ে চলে যায়। এই দেখুন ছোট ছোট যে লিচু আছে, আলহামদুলিল্লাহ এরকম লিচু ধরলে আপনার পরিবারের যতগুলো সদস্য আছে, মানে ছোট পরিবারে যাদের, তাদেরকে লিচু কিনতে হবে না। আর এই লিচু গাছগুলো রোপণ করে এখন দেখা যাচ্ছে যে রোপণ করার সঙ্গে সঙ্গে লিচু খাওয়া যায়, আপনার অপেক্ষা করতে হয় না, লিচু সহ অনেক গাছ পাওয়া যায়। এই দেখুন অনেকগুলি লিচু আসছে। এই বাচ্চা পোলাপানগুলো একটু সুযোগ পেলেই এই লিচুগুলো, এই টক লিচু পেরে নেওয়া যায়। কিন্তু চায়না থ্রি লিচুগুলো আপনার টক না, অনেক মিষ্টি এবং সুস্বাদু। তো আমি তো মনে করি যতগুলো লিচু আছে এর মধ্যে সবচাইতে এই চায়না থ্রি লিচুগুলোই অনেক সুস্বাদু এবং সবার আকর্ষণীয় লিচুটা। এর বীজটা অনেক ছোট হয়। এই যে দেখুন, তো এই টক লিচু এই বাচ্চারা নিয়ে যায়, কারণ তাদের যে বোধ শক্তি, মানে এক কথা যে তাদের খাবার হইলেই হলো, সে টক হোক বা মিষ্টি হোক। এবার আমার ছোট পরিবারের জন্য লিচু আর কিনতে হবে না। চায়না থ্রি লিচুগুলো আর কিছুদিন পরেই দেখুন কিছু কিছু গাছে এই যে লিচুতে আপনার লাল বর্ণ চলে আসছে, কিন্তু এর মধ্যে যে পোকা দেখা যাচ্ছে, দেখুন একটা পোকা দেখায় আপনাকে। এই পোকাগুলো লিচুর খুব ক্ষতিকর, এটা ক্ষতির কারণ হয় দাঁড়ায়। এই পোকাগুলো লিচুতে পড়ে রসগুলো চুষে নেয় আর লিচুটা তখন ফেটে যায়। তো এই দেখুন কিছু কিছু লিচু, এই দেখুন আমার এই যে লিচুগুলো এই যে পচে গেছে, পাকা লিচুর মতন এই যে নষ্ট হয়ে গেছে। আবার এই যে আরও দেখুন, এই যে লিচুগুলো সবেমাত্র বড় হচ্ছে। তো চায়না থ্রি লিচু সবচেয়ে তো সবারই আকর্ষণীয় এবং দারুণ সুস্বাদু একটা লিচু। তো এই লিচু গাছ আপনারা রোপণ করলেই, যেদিন রোপণ করবেন এক কথা গাছের সাথেই লিচু ফ্রি পাওয়া যায়। তো চারা রোপণ করলে আপনারা পুরো পরিবার নিয়ে মানে খেতে পারবেন। গত বছরে আমি এই চায়না থ্রি লিচুর বাজার দেখেছি যে পাঁচ টাকা ছয় টাকা পিস পার পিস এই লিচুগুলো বিক্রি হয়। আপনার বাড়িতে থাকলে এরকম লিচুর গাছ থাকলে আপনাকে কিনে খেতে হবে না। এই লিচুগুলো এত মানে সুস্বাদু এবং বিচিটা ছোট হয়, চামড়াটা পাতলা, কিন্তু এর যে গোস্তটা অনেক বেশি হয়। আর চায়না থ্রি লিচু সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন। তো এই গাছের পাতাগুলো এই যে চিকন চিকন হবে এরকম চায়না থ্রি লিচু, এই যে ছোট ছোট আর পাতলা পাতলা, এই দেখুন এটা চায়না থ্রি লিচু। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।